সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল, সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল। বলো গো বলো, ও গো প্রিয়া, মিলবো কবে আবার?
কি বাঙালি, কি খবর? চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও শুরু হচ্ছে বিকেল 4টের দিকে। আর এখন মহারাজরা এসেছে। স্কুল যাওনু যাওনু, তাহলে তো সকালবেলা আসার কথা, সকালবেলা আসেনি ওরা। গেলি? দে, জিজ্ঞেস কর মধুর বাবুকে। এরা দুজনে কেউ স্কুল যায়নি, আসেনি সকাল দিকে, এখন ফোন করে এলো, ঠিক আছে। আজকে অরূপদাদের ঠাকুর বিসর্জন আছে, তো যাবো সবাই মিলে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। মানে মেঘ মেঘ করেছে আর কি। চলো দেখা যাক আজকে কি করি না করি, ঠিক আছে। আর আমাদের বাকি বাজারের ছেলেরা সব যাবে চা খেতে, একসাথে চা খেতে যাবো, তারপরে অরূপদার ঠাকুর বিসর্জন আছে, ওখানে যাবো। এখন 5টা বাজে, এখন ভিডিও শুট চালু হয়ে গেছে। আমি একটু ডেড বডি সেজে বসে আছি আর কি, সিআইডির ডেড বডি। তো যাই হোক, ভিডিওটা শুট হয়ে যাক, শুট হয়ে গেলে তোমার সাথে কথা হচ্ছে, তারপরে যাবো অরূপদার বাড়িতে, ঠিক আছে। তো সব রকম ভিডিও শুট হয়ে গেছে, আবার কালকে শুট হবে। এখন এরা বাড়ি যাবে সব স্যাররা, ওরা বাড়ি যাবে আর আমরা যাবো অরূপদাদের বাড়িতে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি বেরিয়ে পড়ছি দাদাদের বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য। এদের গিনি রেডি, দেখো আমি তো হাফ প্যান্ট পরে রেডি হয়ে গেছি, ঠিক আছে। এদের গিনি রেডি, চলো যেহেতু দাদাদের বাড়ি যাচ্ছি আর কি সাজবো, চলো এখন দাদাদের বাড়ি যাওয়া যাক। তো এখন ফাইনালি ঠাকুর বিসর্জন হবে, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে বেশি বড় হলো না ভিডিওটা, ঠিক আছে, আবার হবে।
সে বছর আবার হবে,
চলো এখন ঠাকুরটা বিসর্জন দিয়ে দেন খেতে বসবো, ঠিক আছে। এরা সব অর্কেস্ট্রা দেখতে পাবে কিনা, কোথায় হচ্ছে?
হাই কুমার চক 43।
বিশ্বকর্মা বাবা কি জয়, আবার হবে।
বাবা বিশ্বকর্মা কে আবার হবে, আবার হবে।
জয়, হবে হবে, বছর আস্তে আস্তে।
আমার বাড়ি খুঁজে পাচ্ছি না কেন?
এখন ঠাকুর বিসর্জন হয়ে গেছে, আসছে বছর আবার হবে, ঠিক আছে। এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নি, দেখতে পাচ্ছ কত দর্শক, ঠিক আছে। সবাই মিলে খাওয়া দাওয়া করে নি, দেন আমি বাড়ি ফিরবো।
বলছি আজকের মতো এতটাই, নেক্সট ভিডিওতে আসছি আমরা।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে দাদাদের বাড়িতে, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো আজকে বেশি ভিডিও হলো নি, কারণ কিছুই করলাম না, তবু ডেলি ব্লগ দেওয়ার কর্তব্য, তাই ব্লগটা বানালাম। তো আজকের মতন এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে।